বন্ধুরা দেখো, এই দেখো আটা নিয়ে কি সব হলো। এগুলো হলো ছোট ছোট রুটি আর এইগুলো হলো বড় বড় রুটি। হ্যালো।
তো দেখো বন্ধুরা, দিয়াংকের রুটিগুলো আজকে দিয়াং রুটি বানিয়েছে, খুব সুন্দর রুটি বানিয়েছে আজকে দিয়াং। দেখি কটা রুটি বানিয়েছে দিয়াং। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। দিয়াঙ্ক, আজকে রুটিগুলো তোমার 100-তে 100, খুব সুন্দর হয়েছে। দিয়াঙ্ক আসলে ট্রেনিং নিচ্ছে, বুঝলে বন্ধুরা? দিয়াং আসলে ট্রেনিং নিচ্ছে, ওর বিয়ে দেবো আর ওর বউকে ও রুটি করে খাওয়াবে, তাই তো?
হ্যাঁ, আমি দুটো দুটো চারটে চারটে করেছি। 1 2 1 2 3 4 5 6 7 7 2।
7 2 করেছো? বাহ! দিয়াঙ্কের জন্য সবাই একটু ক্ল্যাপ দিয়ে দাও, হাততালি, clap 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 clap.